Hello friends, Mamon's কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে রুটি, লুচি বা পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করব ভীষণ সামান্য উপকরণে আর খুবই কম সময়ে। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো যাই মূল রান্নায়। প্রথমে আমি এখানে একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলে ভালো হবে। প্রথমে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে ফোড়নটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, পরিমাণ মতো দিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা করে আমি ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। দেখো কালারটা দেখে বুঝতেই পারছো কালারটা চেঞ্জ হয়ে এসেছে, পেঁয়াজের হালকা লাল কালার এসেছে। এই রকম সময়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো, কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। লঙ্কাটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে দেখতে পাচ্ছ আমি পাঁচ ছটা আলু মিডিয়াম সাইজের আলুকে সরু সরু করে লম্বা লম্বা করে এরকমভাবে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কীরকমভাবে কেটে নিয়েছি। এরকমভাবে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন হাতে সময় থাকবে না, এই রকমভাবে স্কুল কলেজ বা কারোর জন্য টিফিন করে দেওয়ার জন্য রুটি লুচি বা পরোটার সাথে এইরকমভাবে একটা আলুর তরকারি করে দিলে কিন্তু মন্দ হয় না। তো দেখো কথা বলতে বলতে আমি আলুগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আলুটার সাথে মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো ভালো করে ভেজে নিয়েছি, দেখে বুঝতে পারছো লেগে যাচ্ছে তলা থেকে। এই রকম সময়ে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলটা আমি পরিমাণ মতো দেবো, এই আলুগুলো ডুবে থাকবে এইরকম মতো দেবো, খুব বেশি দেওয়া দরকার নেই, যাতে আলুগুলো একটু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেরকম বুঝে জলটা দিচ্ছি। জলটা দেওয়ার পরে খুব ভালো করে আলুগুলোকে জলের সাথে একটু মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে সেদ্ধ হতে দেবো। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব একটা বেশি সময় লাগবে না। দেখো ঝোলটা ফুটেও এসেছে। যেহেতু আমাদের আলুটা ভাজতে ভাজতেই অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছিলো, তাই এই সময় এখন কিন্তু বেশি সময় লাগবে না আলুটা সিদ্ধ হতে। দেখো আলুটা সিদ্ধ হয়ে এসেছে, জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এই সময় বুঝে নিতে হবে আমাদের রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এরকম সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ভাজা মশলা। আর এই ভাজা মশলার মধ্যে আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা একটু শুকনো কড়াইতে নেড়ে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। রান্না আমাদের প্রায় শেষ। এবারে নামানোর আগে উপর থেকে আমি একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েই আমাদের একদম আলু চচ্চড়ি গরম গরম রেডি। তাহলে দেখলে তো কত সহজে আমি আজকে আলু চচ্চড়ি তৈরি করে ফেললাম। রুটি লুচি পরোটার সাথে এইরকম একটা আলু চচ্চড়ি রেসিপি থাকলে খুবই ভালো হয়। তো রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।